চাই, আমি ওগুলি চাই না। এভাবে আল্লাহ রসুলকে জিবরাইল শিখিয়ে দিলেন এবং আল্লাহ রসুল এটাই বললেন। তাহলে এই পৃথিবীর সামান্য সময়ের জন্য এই বোঝা বহন করে তো কোনো লাভ নাই। পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ ফকির বলছে না, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, তোমরা সব ফকির। কেন ফকির? যে বিল গেটস, তারপরে ইলন মাস্ক বা এই ভারতের মুকেশ আম্বানি, এরা যে সম্পদ অর্জন করছে এই সম্পদ ব্যয় করে আল্লাহর এক মিনিট সময় কেনার তাদের অর্থ জোগানো হয়নি, হয়েছে? এগুলো সব যদি দেয়, আজরাইল আসার পরে যে আমার এক মিনিট সময় দেন, তাহলে এক মিনিট সময় কেনার অর্থ তারা জোগাতে পারে না। তাহলে ধনীটা কিসের? আল্লাহ বলছে সব তোরা ফকির, যা, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, তোরা ফকির। এখন বুঝতে পারছেন ফকির কেন? তোমার সম্পদ দ্বারা তুমি এক মিনিট সময় কিনতে পারো না, অথচ এই সময় তোমাকে আল্লাহ তাআলা এমনি দান করেছেন। আর এই সময়ের মূল্য আমরা বুঝি না। দেখেন কত বড় হতভাগা আমরা, এই যে সময়ের কত মূল্য। আপনি এই সময়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ফাতিহা পড়েন, ইখলাস পড়েন, কোরআন শরীফের ছোট্ট একটা আয়াত পড়েন, সব সময় আল্লাহর জিকিরে আপনার জিহ্বাটা ভিজে থাকুক। এই যে সময় কত যে মূল্যবান, এটা মৃত্যুর সময় আপনি বুঝবেন। রব্বি লাউলা আখারতানি আজালিন কারীব ফাসাদ্দাকা ওয়া কুন মিনাস সালিহিন। এগুলো কিন্তু মোমেন, কিন্তু গুনাহগার মোমেন, তারা বলবে আল্লাহ আমাকে একটু সময় দেন, আমি সদকা দেবো, আমি নেককার হয়ে যাব। কাফের আবার রব্বির জিউন, আল্লাহ আমার প্রাণ ফিরিয়ে দেন। তাহলে আমরা যে ধন সম্পদ অর্জন করছি এর দ্বারা এক মিনিট সময় কেনার সম্পদ আমরা জোগাড় করতে পারি নাই, তাহলে আমরা কি জোগাড় করছি? আবর্জনা। আল্লাহ বলেন তোমরা ফকির, সব ফকির তোমরা। এই ফকির ফকির থেকে আপনি ধনী হবেন কিভাবে? ধনী আর একমাত্র উপায় আল্লাহ বলছেন ইউতিল হিকমতা মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হিকমত দান করেন। ওমা ইউতাল হিকমতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে হিকমত দান করা আসে তাকে অনেক কল্যাণ দান করে। এই হলো ধনী, হিকমত। হিকমত যে অর্জন করছে, অর্থাৎ কোরআনের সঠিক জ্ঞান যে অর্জন করতে পারছে, সেই হলো প্রকৃত ধনী। ওমা ইউতাল হিকমতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে হিকমত দেওয়া হয়েছে তাকে অসাধারণ কল্যাণ দান করা হয়েছে। আর তুমি যে সম্পদ কামাই করছো, এটা আল্লাহর কাছে একটা মশার ডানার তুল্য, এটার কোনো মূল্য নাই। কাজে এই জন্য আপনার জীবনের প্রয়োজন যা, এটা আপনি করেন। অনেকেই আমাদের আলোচনার সঙ্গে নিত্যপ্ত হয়েছে, তারা বলে যে 20 কোটি টাকা কামাই না করে 5 কোটি কামাই করতাম তাতেও তো চলতো, বেশি কেন করলাম? এভাবে কিন্তু আমার কাছে বহু লোক তাদের জীবনের ভুলটা এই তাফসিরগুলি শুনে আল্লাহর রহমত, আপনাদের দোয়া, বহু মানুষ কিন্তু পথে আসছে এবং এভাবে আমরা পাচ্ছি, টিডিং পাচ্ছি যে না আসলে কিছু মানুষ এগুলো বোঝার চেষ্টা করছে।